অভিযোগ করেছেন যে তাকে একটু আসতে তাকে খুনের চেষ্টা করা হয়েছে। সে জেলা নেতৃত্বের উপর বিশ্বাস রাখতে পারছে না, কারণ তার মনে হচ্ছে কোথাও তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এবং যে কারণে তিনি সুব্রত বক্সিকেও জানিয়েছেন কোথাও তাকে মেরে ফেলার চক্রান্ত করা হচ্ছে।
বড় মাথা রয়েছে বলছে।
বড় মাথা রয়েছে।
দেখুন, আমি এ বিষয়ে কোনো মন্তব্য করতে পারবো না, তার কারণ যিনি এই বক্তব্য রেখেছেন তিনি একজন সিনিয়র নেতা এবং পাশাপাশি তিনি আমাদের দলের শীর্ষ নেতৃত্বকে বিষয়টি জানিয়েছেন। ফলে নিশ্চয়ই তার অভিযোগে তার যে আশঙ্কা, তাতে পুলিশ প্রশাসন তাদের মতো করে ব্যবস্থা নেবে। এই বিষয়ে এই মুহূর্তে দলের তরফ থেকে কোনো বক্তব্য নেই, কারণ যিনি বলেছেন তিনি যথেষ্ট সিনিয়র এবং তিনিও আবার আমাদের শীর্ষ নেতৃত্বকে জানিয়েছেন। এর বাইরে এই মুহূর্তে বলার কোনো বিষয় নেই।
কিন্তু তাকে তো প্রাণে মেরে ফেলার আশঙ্কা করছেন, তিনি সেটাও বারবার বলছেন।
তিনি যা বলেছেন তার কথার উপর তো কোনো কথা বলতে পারি না। যদি কেউ কোনো আশঙ্কা করেন, তিনি তার কথাটা বলেছেন, এবার সেটা কি কেন সেটা তো তারা বলতে পারবেন। আর তিনি দলের উপর আস্থা রেখেছেন, দলের শীর্ষ নেতৃত্বকে বিষয়টা জানিয়েছেন। ফলে এখানে মাঝপথে আমাদের কারুর কোনো কথা বলার এই মুহূর্তে দলের তরফে বলার কোনো অবকাশ নেই।
শুভেন্দু অধিকারী বলছেন 39% হিন্দুরা আমাদের ভোট দিয়েছে, আরো 5 থেকে 6% হিন্দুরা আমাদের দয়া করুন, বাড়ি থেকে বেরিয়ে এসে ভোট করুন, হিন্দু সরকার হবে, জিহাদি মুক্ত বাংলা তৈরি হবে।
হিন্দু সরকারের।
দেখুন, শুভেন্দুবাবু সম্পূর্ণ ধর্মীয় মেরুকরণ, ধর্মের ভেদাভেদের উপর রাজনীতি করতে চাইছেন। তারা বুঝে গেছেন যে উন্নয়নের রাজনীতিতে বিজেপি বাংলায় রিজেক্টেড, বিজেপিকে মানুষ প্রত্যাখ্যান করেছেন। আর হিন্দু মানেই বিজেপিকে ভোট দেবে, এটা আপনারা ভাবলেন কি করে? আপনাদের যেটুকু ভোট বেড়েছে, মনে রাখবেন, বিজেপির যেটুকু ভোট বেড়েছে, যেটা সিট বেড়েছে, ওটা সিপিএম এর ভোট। সিপিএম কমেছে, বিজেপি বেড়েছে। সিপিএম কমে গেছে, বিজেপির কিছু পার্সেন্টেজ অফ ভোট, কিছু সিট বেড়েছে। ফলে এগুলো বাম রামের ভোট ট্রান্সফারের বিষয়। এটা কি হিন্দু মুসলমান করছেন কেন? বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের যে উন্নয়ন, সেই উন্নয়নটা সকলের কাছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে পৌঁছয়। ফলে এইভাবে হিন্দুদের ভোট, মুসলিমদের ভোট আমরা ওইভাবে দেখি না। আমরা মানুষের কাছে রুটি কাপড় আর মাকান পৌঁছে দেওয়ার চেষ্টা করি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নেতৃত্বে। ফলে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আরও সব ধর্মের মানুষই উন্নয়নের স্বার্থে, চারপাশটা ভালো রাখার স্বার্থে, রাজ্যের স্বার্থে, নিজেদের স্বার্থে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের ভোট দেন।
সুকান্ত মজুমদার ব্যারাকপুর প্রসঙ্গে বলছে যে ব্যারাকপুরের বিজেপি কর্মীদের যে হামলার ঘটনা ঘটেছে, বলছে যে এখানকার সাংসদকে বলছি আমাদের সাথে গুন্ডামি করতে আসবেন না, সব নাম খাতায় লেখা থাকছে, সময় এলে কাউকে ছাড়বো না, খাতা দেখে নাম ধরে ধরে হিসেব
হিসেব,
পুলিশ কমিশনারকে ভয় চেঞ্জ করে নিলেন,
হবে, কেউ বাঁচতে পারবে না।
হ্যাঁ, হিসেব কষে দেখা হবে।
এবং
পুলিশ কমিশনারকে ভয় চেঞ্জ করে নিলেন আপনারা।
দেখুন, সুকান্তবাবু চিন্তায় আছেন, তার কারণ ওনার কাছে খবর হচ্ছে এই ফেব্রুয়ারি মাসটা, আজকে তো 1 তারিখ, পুরো ফেব্রুয়ারি মাসটা বোধহয় ওনার সভাপতিত্বটা টিকবে না, মাঝপথে ওনাকে বদলে যেতে হবে। ফলে ওনাদের কে দিলীপবাবু আশা করছেন উনি হবেন, শুভেন্দুবাবু চাইছেন উনি হবেন অথবা ওনার পছন্দের কেউ হবেন, সুকান্তবাবু চাইছেন মান সম্মান রেখে চেয়ারটা যেন থেকে যায়, আরও নতুন অনেকে আশা করছেন, ওদের সুবক্তা শমীক ভট্টাচার্য চাইছেন তিনিও সভাপতি হতে। ফলে দিল্লির কাছে নম্বর বাড়াতে কে কত উগ্র তৃণমূল, তৃণমূলের বিরুদ্ধে কত বলা যায় তার প্রতিযোগিতা চলছে। এগুলোর কোনো গুরুত্ব দেবেন না, এগুলো সব ওনাদের নিজেদের ঘরের ব্যাপার।
পুলিশকে নিরপেক্ষ থাকতে বলছে, পুলিশের নিরাপত্তা ছাড়া ব্যারাকপুরের সাংসদ বেরোতে পারেন না, বেরোতে গেলে প্যান্টে ইঁদুর পড়ে যায়।
দাদা সুকান্ত মানে কমিশনার বদল হলে কি আইন শৃঙ্খলা ফেরানো সম্ভব?
আরে কি আশ্চর্য কথা, যেটা ওখানে যে ঘটনাগুলো ঘটেছে তার মধ্যে তো বিজেপিতে যাওয়া, বিজেপিতে যাতায়াত করা, বিজেপিতে থাকা, একটা বড় বাহিনী এসব কাণ্ড কারখানা করছে, সে তো বারবার প্রমাণিত। তো ফলে সেখানে পুলিশ চেষ্টা করছে আইনের শাসন ঠিকঠাক রাখতে, আর অন্য রাজ্য থেকে এসে পশ্চিমবঙ্গে গন্ডগোল করার জন্য যারা ইতিমধ্যেই পরিচিত, তো তারা কিছু লোক এনে, অস্ত্র এনে কিছু গন্ডগোল করার চেষ্টা করছে পশ্চিমবঙ্গকে ভাবমূর্তি নষ্ট করার জন্য।
সরস্বতী পুজোকে কেন্দ্র করে একটা রাজনীতি দেখা যাচ্ছে।
সুকান্ত মজুমদার বলছে তৃণমূল।
সরস্বতী পুজোকে কেন্দ্র করে আমরা দেখলাম যোগেশচন্দ্র কলেজ ফান্ড সংক্রান্ত একটা বিষয়, কাটমানি বিষয় উঠেছিল।
যোগেশচন্দ্র কলেজ নিয়ে যেটা দেখানো হচ্ছে ডাহা মিথ্যা, সম্পূর্ণ ভুল। এক বিল্ডিংয়ে যেখানে একাধিক কলেজ আছে, বহু জায়গাতেই দেখা যায় ছেলে মেয়েদের মধ্যে একটা রেষারেষি হয়, মর্নিংয়ের সঙ্গে ডের, ডের সঙ্গে নাইটের, এরকম একটা বিষয় থাকে। তো ফলে ওখানে যেটা বলা হচ্ছে যে যোগেশে, যে অমুক একটি ছেলে তৃণমূলের নেতা, সে নাকি পুজো করতে দেয়নি, ডাহা মিথ্যা কথা। পুজোটা কারা করবে, কোথায় করবে, এই নিয়ে সমস্যা। এর সঙ্গে পুজো করতে দেবে না এরকম কোনো বিষয় নেই। যোগেশের যিনি অধ্যক্ষ, মাননীয় অধ্যক্ষ, তিনি তো টিভির পর্দায় বিজেপির মুখপাত্র হিসেবে বসেন। ফলে অন্য ধর্মের একটি ছেলেকে টার্গেট করে এই ধরনের কথাগুলো বলা হচ্ছে। যে ছেলেটি সে হিন্দু নয়, বাট সে তো গুড অর্গানাইজার এবং সে তো পুজোর পক্ষে, তারা তো পুজো করে। ফলে এই যে যেটা দেখানো হচ্ছে, যেটা আরোপিত, যেটা কৃত্রিম, যে পুজো করতে দেওয়া হচ্ছে না যোগেশে, পুলিশ পাহারায় পুজো করতে হচ্ছে, এটা সম্পূর্ণ ভুল। ওটার গন্ডগোল বা বিবাদটা হচ্ছে দুটো বিভাগের বা ছাত্রছাত্রীদের নিজেদের মধ্যে কারা কোন জায়গাটায় পুজো করবে, এইটা নিয়ে হচ্ছে ওদের বিতর্কটা।
কিন্তু আজকে তো কান্নাকাটি করে we want justice তুলেছে মেয়েরা এবং ব্রাত্য বসুর সামনে কান্নাকাটি করেছে।
দেখুন, যিনি কান্নাকাটি করেছেন তিনি খোঁজ নিলে দেখবেন হয়তো কলেজের নাটকেও তিনি কান্নার পাঠ করেন। তো সুতরাং এখন একটা যে কোনো কারণে একটা কেঁদে ফেললেন, তো এখন এতগুলো ক্যামেরা দেখেছেন, জানেন কোনটা বললে আর কি করলে চারটে খবর ব্রেকিং নিউজ হিসেবে যাবে। এবার কারুর পরামর্শে সেটা বলেছেন, পরের বারে নাটকে দেখবেন ওদের কলেজের যে নাটক আসবে কান্নার রোল করবে।
এই চিত্তরঞ্জন নিয়ে কি বলবেন?
সুকান্ত মজুমদার।
এটা নিয়ে একটা যে চাপানোতর হয়েছে।
কিছুই বলবো না, কোনো চাপানুতর নেই। চিত্তরঞ্জন কলেজ এটা এই এলাকার পরিচিত কলেজ, তো সেইখানে কিছু প্রশাসনিক কোনো বিষয় ছিল, তো প্রশাসন সেখানে ব্যবস্থা নিয়েছে। এর সঙ্গে রাজনীতির কি আছে? এখানে তৃণমূল ছাত্র পরিষদের ইউনিট আছে, ছাত্রদের ইউনিয়ন আছে, এত সুন্দর করে সরস্বতী পুজো হচ্ছে, তো হই হই করে হচ্ছে।
ফান্ড স্যাংশন নিয়ে তৃণমূলের ইউনিটই তো প্রতিবাদ করছে।
শুভেন্দু আজকে হরিণঘাটে গেলেন, হরিণঘাটে
ফান্ড স্যাংশনের ব্যাপারটা নিয়ে কাটমানির অভিযোগ তুলছে টিএমসিপি ইউনিটি।
আরে যদি এটা তো প্রশাসনিক বিষয়, টিএমসিপি ইউনিট কেন? ছাত্রছাত্রীদের শুধু রাজনীতি দেখলে হবে? ছাত্রছাত্রীদের যদি কোনো অভিযোগ থাকে এবং সেই অভিযোগের কোনো ভিত্তিতে যদি শিক্ষা প্রশাসন কোনো ব্যবস্থা নেয়, নিয়েছেন, এখন সমস্ত ব্যাপারটা সলভ, এবং সেখানে সুন্দর করে সরস্বতী পুজো হচ্ছে, সবাই একসঙ্গে মিলে হই হই করে করছেন। ডক্টর শশী পাঁজা ঘুরে গেছেন, আমায় আমন্ত্রণ জানিয়েছেন, আমি তো এখানে কোনো ডিসপিউট দেখছি না, সবাই একসঙ্গে পুজো করছে।
বলছি, শুভেন্দু হরিণঘাটে গেল, হরিণঘাটে গিয়ে সেখানে বললো সরস্বতী পূজা করতে দেওয়া হচ্ছে না এবং একজন গ্রেপ্তারও করা হয়েছে। আবার মালদায় ওসি বলছে সারা রাত জাগো নিজেদের মণ্ডপ বাঁচানোর জন্য।
রাত পাহারা দাও, ইন্সপেক্টর বলছে।
নতুন অধ্যায় জন্য সেই
না, এগুলো টুকরো টুকরো করে কেন কি বলছেন আপনারা তাদের বিষয়। বাংলায় সব ধর্মের সমান অধিকার, আর সরস্বতী পুজো তো হবেই, এটা স্বাভাবিক ব্যাপার। দুর্গা পুজো, সরস্বতী পুজো এগুলো হবে না? ফলে এগুলো নিয়ে ইচ্ছাকৃতভাবে ইস্যু তৈরি করে কেউ কেউ বাংলাকে বদনাম করতে চাইছে। চারপাশে হই হই করে সরস্বতী পুজো হচ্ছে। এবার কোন কলেজে ছাত্রদেরই ডে সেকশন বনাম মর্নিং সেকশন, বা ছাত্রদেরই কেউ কেউ আমরা করব না ওরা করবে, ওরা স্কুলের কলেজের মধ্যে করবে না ওরা কলেজের গেটে করবে, আমরা একতলায় করব না ও দোতলায় করব, এগুলোকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে যে পুজো করতে দেওয়া হচ্ছে না বলে। এগুলো এই যে আমি এখন যাব যেখানে, যে সিটি কলেজ, তো সিটি কলেজের বিল্ডিংয়ে তিনখানা পুজো, একটা হচ্ছে সকালে রামমোহন, দুপুরে সিটি, সন্ধ্যাবেলা আনন্দমোহন। তো এখন সেখানে যদি কোনো কারণে এরা বলে আমি এখানটা করব, ওরা বলে আমি ওখানটা করব, তার মানে তো এই নয় যে সরস্বতী পুজোর বিরুদ্ধে। বিষয়টা হচ্ছে তিনজনই সরস্বতী পুজো করতে চায়, একই জায়গায় করতে চায়, তো মিটে গেল।
তাহলে শুভেন্দু অধিকারীরা এই তুলছেন কেন? উস্কানি দেওয়া হচ্ছে?
কে?
শুভেন্দু অধিকারীরা এই বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছে, কোথাও কি উস্কানি দেওয়া হচ্ছে?
না না, শুভেন্দু অধিকারীরা সমস্ত জায়গাতে পৌঁছেছে বাংলার মানুষের হৃদয় ছাড়া। এখন যদি এদিকে পৌঁছন, ওদিকে পৌঁছন, সেদিকে পৌঁছন, কিন্তু বাংলার মানুষের মনটায় পৌঁছতে পারছেন না বলে তারা সাপলুড়োর মতো চারপাশে ঘুরে বেড়াচ্ছেন আর সাপের মুখে পড়ছেন।
সুকান্ত মজুমদার বলছে তৃণমূল কংগ্রেস করা মানে এমন পাপ করা, কুম্ভে গিয়ে স্নান করলেও যে
বলছি মদন মিত্র,
কে বলছে?
বাদ দেওয়া যাবে না। সুকান্ত মজুমদার বলছে
সুকান্ত মজুমদার
পাপ করার থেকে বাড়িতে বসুন।
পাপ করার থেকে।
দেখুন, এটা আমি আবার বলছি, আজকে 1 ফেব্রুয়ারি, এই মাসটা পুরো সুকান্তবাবু প্রেসিডেন্ট থাকবেন কিনা উনি নিজে জানেন না। আউট অফ ফ্রাস্ট্রেশন, মানসিক অবসাদ, উদ্বেগ থেকে সব বলছেন। খবর হচ্ছে ওকে সরিয়ে দেওয়া হবে, কারণ দলেরই একটা অংশ ওকে চায় না। দিলীপবাবু চাইছেন ফিরিয়ে দাও আমার সেই দিন, ফিরিয়ে দাও।
শুভেন্দুবাবু বলছেন আমি বিরোধী দলনেতাও থাকবো, সভাপতি থাকবো, না হলে আমার অনুগামী অমুককে করতে হবে। আর সুকান্তবাবু চাইছেন আমি এত সুন্দর, আমি চাইছি সভাপতি বসে আছি, আমাকে থাকতে দেওয়া হোক। আবার সুবক্তা শ্রমিক, অনেকে বলছেন তো শ্রমিক এত ভালো সাহিত্য দিয়ে কথা বলেন, এত ঠান্ডা মাথার, এত ভালো কবিতা আবৃত্তি করেন, ও কেন সভাপতি হবে না? ফলে বিজেপিতে যেটা চলছে, সুকান্তবাবু পুরো ফেব্রুয়ারি মাসটা থাকছেন না। এই কথাগুলো হচ্ছে উগ্র তৃণমূল বিরোধী কথা, যেটা উনি দিল্লিকে দেখাতে চাইছেন, দেখো আমি লড়ছি, আমাকে সরিও না, আমার চেয়ারটা কেড়ো না। এটা হচ্ছে কাহি পে নিগাহে কাহি পে নিশানা। আপনি দেখছেন তৃণমূল, আমি দেখছি ওদের ঘরের লড়াই।
বলছি মদনদা দুই ধরে দাবি করছেন যে রাজ্যে মন্ত্রী হতে গেলে 10 কোটি টাকা দিতে হয় এবং 10 কোটি মন্ত্রী হয়ে গেলে 10 থেকে 20 কোটি টাকা হয়ে যায়। এই টাকার লেনদেন হচ্ছে রাজ্যের তৃণমূলের মধ্যে শুধু এমএলএ মন্ত্রী হওয়ার জন্য।
আমি জানি না, মদনদা বোধহয় মদনদার কোনো কথা বলেছেন, রসিকতা করেছেন, বা একটা ব্রডার কিছু রাজনীতি বোঝাতে গিয়ে কোনো উদাহরণ দিয়েছেন, সেটা সব দলকেই হয়তো মিন করেছেন। আমি পুরো বিষয়টা জানি না, আমি বলতে পারবো না।
রাজ্য জুড়ে
শুভেন্দু অধিকারী আরেকটা কথা বলেছেন যে অভিষেক আসার পর নব্য তৃণমূল তৈরি হয়েছে, নব্য তৃণমূলের হাতে আক্রান্ত হয়েছিলাম, আবার ঘুরে কি অভিষেকের উপর এ করছে, অভিষেক চ্যালেঞ্জ, অভিষেককে ডাইরেক্ট শুভেন্দু আক্রমণ করছে।
আমার নেই, আমি বলতে পারবো না, এটা আমি মানে একেবারেই বলতে পারবো না। শুভেন্দুবাবু তিনি তৃণমূলের সমস্ত রকম সম্মান ছিল তার, ক্ষমতা ছিল তার, তিনি সম্পূর্ণ ব্যক্তিগত কারণে তিনি বিজেপিতে গিয়েছেন। এখন উনি কখন কি বলছেন, কাকে আক্রমণ করছেন, অ্যাকচুয়ালি ওনার শত্রু বিজেপির মধ্যেই বেশি, ওনার শত্রু বিজেপির মধ্যেই বেশি। শুভেন্দু এক পরিষদীয় দল বনাম বিজেপির সংগঠন। সুকান্তবাবু বলছেন শুভেন্দুবাবু সংগঠনের মিটিংয়ে থাকেন না, ফলে ওদের গোটা ব্যাপারটাই হচ্ছে নিজেদের মধ্যে গণ্ডগোলের।
রাজ্য জুড়ে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় খুনের ঘটনা সামনে আসছে এবং সেখানে কোথাও তৃণমূল, কোথাও বিরোধী। কিভাবে দেখবেন?
আপনি আমাকে পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষের জন্ম থেকে একটা বছরের নাম বলুন যে রাজ্যে একটা বছরে কোনো খারাপ ঘটনা ঘটেনি, একটা বলুন, আমি তারপরে এই উত্তরটা দেবো। দিতে পারবেন না তো? তার কারণ হচ্ছে আগে সিপিএম জমানায় দিনে দুপুরে খুন, জখম, গোষ্ঠীবাজি, আক্রমণ। আরে কি বলছেন, ডিসি সাউথ বিনোদ মেহতাকে ক্রিমিনাল ধরতে গেছিল, বামফ্রন্টের গুন্ডারা কুপিয়ে মেরে আগুন ধরিয়ে পুড়িয়ে মেরে দিয়েছিল, তার দেহরক্ষী কুপিয়ে টুকরো করে দিয়েছিল। ওসি তিলজলা তাকে খুন করেছে প্রকাশ্যে, সাঁইবাড়িতে খুন, পর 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 হত্যা, গণহত্যা। এখন ব্যাপারটা কমে গেছে, অনেক কমে গেছে। আমরা চাই একটাও যেন না হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে ভারতের অন্য জায়গায় যা হচ্ছে আর পশ্চিমবঙ্গে অতীতে যা হতো তা সেই তুলনায় পশ্চিমবঙ্গ এখন ভালো আছে, আইনের শাসন আছে। কেউ কেউ অপকীর্তি করার চেষ্টা করছে, পুলিশ প্রশাসন দেখছে যাতে এগুলো একেবারে বন্ধ করা যায়।
লাস্ট প্রশ্ন, খানাকুলে অঞ্চল তৃণমূলের সভাপতি খানাকুলের ফেসবুকে মেসেজ দিয়ে পদত্যাগ করেছে, বলছে দলে একনায়কতন্ত্র চলছে, গোটা রাজ্য জুড়ে তৃণমূলে একনায়কতন্ত্র চলছে, আমাদের কথা গুরুত্ব দেওয়া হচ্ছে না।
আমি জানি না তার কিসের ব্যাপার, কি সমস্যা, আমি একেবারে বলতেই পারবো না। মানে সম্পূর্ণ তার ব্যাপার। কারণ প্রত্যেকের হাতে ফোন আছে, স্মার্টফোন আছে, তাতে ফেসবুক আছে, ফেসবুকে মনে যখন যা ইচ্ছা হয় পোস্ট করে দেওয়া যায়। এর উপর দাঁড়িয়ে সবসময় কমেন্ট করা ঠিক না। ঠিক আছে, thank you.
দাদা।